Hello friends, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি বাবার বাড়িতে। তো কালকে মানে গতকালকে আমার ডক্টর দেখানো ছিল, তো ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখানো হয়ে গিয়েছে। তো আজকে এখন যাব একটু বাজারে, দেখি কিছু কেনাকাটার আছে। আমার বাবার বাড়ির তরফ থেকে শ্বশুরবাড়ির সবাইকে প্রত্যেক বছরই দেয়, তো এবছরও দেবে, সেই জন্য এখন রেডি হয়েছি। তো যাব, দেখি কতটা কি হয় না হয়। আর কোন দোকানে যাব এখনও মানে ঠিক করিনি যে কোন দোকানে বাজার করব, দেখি কোথায় কোথায় যায় আর কি করি না করি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর না হলে বাড়ি এসে সবারটা কি নিয়েছি না নিয়েছি সবটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে একদম বিপদে পড়ে গিয়েছি। দেখো কীরকম অবস্থা হয়েছে, কালো মেঘ ঘনিয়ে এসে একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। মানে একদম রাস্তার মাঝখানে এসে কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। না বাড়ি ফেরত যাব নাকি সামনের দিকে এগিয়ে যাব কিছুই বুঝতে পারছিলাম না। তো শেষমেশ আর কি করার আছে বলো, এরকম দুর্যোগের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়েই গেলাম। তো তার উপরে সাথে আছে ধরো ছেলে। আর কি বলো তো, বাড়ির থেকে বেরোনোর আগে যদি এরকম পরিস্থিতি থাকতো তাহলে কিন্তু বাড়ির থেকে বেরোতামই না। রাস্তায় এসেই দেখছি এরকম অবস্থা, মানে মাঝপথে এসেই আর কি করা যাবে। তো আমরা সোজা চলে এলাম স্টাইল বাজারে, কারণ এখানে যেহেতু বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো পায়, সেই জন্য আমি আমার ছেলের জন্য আমি এখানেই চলে এলাম। এখান থেকেই আমি বাচ্চার মানে ছেলের শপিংটা করে নেব, সেই কারণে একদম স্টাইল বাজারের সামনে এসে নামলাম। আর এই স্টাইল বাজারে না মানে ভিডিও অ্যালাউ নেই, আমি একটু লুকোচুরি করে ভিডিওটা করেছি আর কি, মানে তোমাদের সাথে শেয়ার করবো সেই কারণে। কারোর চোখে পড়লে হয়তো আমাকে বারণ করতো বা কিছু বলতো যে করো না ভিডিও, কারণ ভিডিও করা বারণ ছিল।
এরকম কেন রে তুই বাবা?
ভালো লাগছে,
কি হয়েছে?
ভালো লাগছে।
কিন্তু ছোট যে বাবা, একটু বড়টা দেখি।
আর আমার ছেলের গায়ে যে শার্টটা দেখলে ওটা কিন্তু ওর খুব পছন্দের ছিল, কিন্তু ওর সাইজে আমি ঠিকঠাকটা পেলাম না, সেই কারণে আমি নিতে পারিনি। আর এখন দেখো মেডিসিন স্টোরে দাঁড়িয়ে আছি, তো বাড়ি চলে যাব, যা শপিং করার হয়ে গিয়েছে।
মানে যা ভেবে বাজারে গিয়েছি তার কিছুই হয়নি জানো। মানে তোমাদের সাথে ভেবেছিলাম সমস্তটা শেয়ার করব, কিন্তু তার কিছুই করতে পারিনি। তবে শপিং করেই এসেছি, মানে যতটা যা হয়েছে করে এসেছি। আর দুঃখের বিষয় তোমাদের সঙ্গে সেটা আমি সম্পূর্ণটা শেয়ার করতে পারিনি, কারণ ওয়েদারের অবস্থা এত বাজে এত বাজে। ভেবেছিলাম যে আমি সমস্তটা শেয়ার করব, বাট বৃষ্টিতে সব একদম মানে ম্যাচাকার করে দিয়েছে। হ্যাঁ,
বানিয়েছি
তুমি কি খাচ্ছ?
কাঠপুরি খাচ্ছি, খেতে খুব ভালো, খেতে খুব খেতে।
কি খাচ্ছ?
হুম
খেতে খুব টেস্টি হয়েছে। তুমি কি খাচ্ছ ওটা?
ডালপুরি।
ডালপুরি।
হুম
কে বানিয়ে দিল?
দিদা।
তাই?
হুম।
এটা হলো রাত্রের ভিডিও। মা রাত্রে খাবারে বানিয়েছিল ডালপুরি আর কাবলি ছোলা দিয়ে মটর দিয়ে বানিয়েছিল ঘুগনি। তো আর ছেলের জন্য বানিয়ে দিয়েছিল দুটো লুচি, কারণ ও ডালপুরি খেতে পারবে না সেই কারণে। আর এই যে আমাদের গরম গরম ডালপুরি আর ছিল ঘুগনি সাথে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর শপিং ভিডিও নিয়ে পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।